দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে মহালয়া? মহালয়ার দিন কেন করা হয় তর্পণ? কিভাবে তর্পণ করবেন? তর্পণ করার শুভ সময় কখন শুরু হবে? দেবীপক্ষের সূচনা কখন? মা দুর্গার আগমন ও গমন কিসে? এর ফল শুভ না অশুভ? ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজার তারিখ ও শুভ সময়, এই সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা। বারো মাসের তেরো পার্বণের মধ্যে সবচেয়ে বড় উৎসব হলো এইটি। এই উৎসবের ওপর নির্ভর করে থাকে বাঙালিদের হাজার রকমের প্ল্যান। তাই এই সমস্ত রকমের পরিকল্পনা সফল করতে সবার প্রথমেই দরকার পড়ে দুর্গাপূজার তারিখ। তাই তো বছরের প্রথম দিনেই হাতে ক্যালেন্ডার নিয়ে আমরা সবার প্রথমে দেখি দুর্গাপূজার তারিখ। বাংলায় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজিতে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই বছরে মহালয়া পড়েছে দশটা অক্টোবর, বাংলায় পনেরোই আশ্বিন বুধবার দিন। দশটা অক্টোবর গান্ধী জয়ন্তীর সাথে মিলিত হবে এই বছরের মহালয়া। চলুন এবারে জেনে নেই মহালয়ার দিন কেন করা হয় তর্পণ। তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে, যার মানে হলো সন্তুষ্ট করা, অর্থাৎ ভগবান ঋষি ও পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকেই বলা হয় তর্পণ। ভগবান ও পূর্বপুরুষের নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ ও শান্তি প্রার্থনা করা হয়। পূর্বপুরুষকে তর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা ও ত্রিপত্র অর্পণ করতে পারেন। সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয় এবং বিশ্বাস করা হয় এই সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন এবং মহালয়ার দিন দেবী দুর্গার আগমনের সাথে সাথেই পিতৃপক্ষের সমাপ্তি ঘটে। এবছর দেবী দুর্গার আগমন ঘটবে দোলনায়। এর ফল হল মড়ক। অশান্তি, বিশৃঙ্খলা এবং অশুভের ইঙ্গিত দেয় এই মড়ক। অন্যদিকে দেবী দুর্গার গমন ঘটবে ঘোড়ায়, যার ফল হল ছত্রভঙ্গ। চারিদিকে দেখা যাবে মহামারী ও অশান্তি। এই রকম বিশ্বাস করা হয় হিন্দু ধর্মে। এবছর মহাষষ্ঠী পালিত হবে বাইশে আশ্বিন, অর্থাৎ ইংরেজিতে নয়ই অক্টোবর বুধবার দিন সকাল সাতটা একত্রিশ মিনিটে শুরু হবে এবং মহাসপ্তমী হচ্ছে তেইশে আশ্বিন, ইংরেজিতে দশই অক্টোবর বৃহস্পতিবার দিন সাতটা তেইশ মিনিটে শুরু হবে সপ্তমীর পূজা এবং মহা অষ্টমী পালিত হবে চব্বিশে আশ্বিন ইংরেজিতে এগারোই অক্টোবর শুক্রবার দিন। অষ্টমীর অঞ্জলি পূজা শুরু হবে সকাল ছটা ছেচল্লিশ মিনিটে এবং সমাপ্তি ঘটবে এগারোটা চৌত্রিশ মিনিটে। এই বছর নবমী এবং মহাদশমী একই দিনে পড়েছে, পঁচিশে আশ্বিন অর্থাৎ বারোই অক্টোবর শনিবার দিন। মহানবমী এবং মহাদশমী এই একদিনেই পালিত হবে। মহানবমী থাকবে বিকেল পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি চারটে তেরো মিনিটে শেষ হবে দশমী। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।